আমরা যারা মোবাইল ফোনে এডিটিং করে থাকি কম বেশি PixelLab অ্যাপসের সঙ্গে আমরা সবাই পরিচিত। বর্তমানে অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করতেছেন এই অ্যাপসটিতে বাংলা ফন্ট আপনারা অ্যাড করতে পারছেন না বা অ্যাড হচ্ছে না। তো সেজন্য সহজ একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসলাম কিভাবে এই অ্যাপসটিতে বাংলা ফন্ট অ্যাড করবেন। এছাড়াও আজকের ভিডিওর মাধ্যমে আপনারা সেরা 5টি একদম প্রিমিয়াম মডিফাই ফন্ট ডাউনলোড করার ওয়েবসাইটের বিষয়ে জানতে পারবেন এবং দুটি আকর্ষণীয় অ্যাপস আপনারা একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বরাবরের মতো আমি আছি Masum Billah from Masum Tech 46 YouTube channel. সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি শুরু থেকে দেখাচ্ছি আপনাদের। আমি আমার প্লে স্টোরে চলে আসলাম এবং এখানে আমি সার্চ করলাম PixelLab। তো আমাদের সামনে কিন্তু অ্যাপসটি চলে আসলো। আপনাদের এখানে যদি আপডেট দেখায় তাহলে অবশ্যই এখান থেকে আপডেট দিয়ে নেবেন। তো আমার এখানে আপডেট দিয়ে নিয়েছি অলরেডি। আমি এখানে ওপেনে ক্লিক করলাম। তো ওপেনে ক্লিক করে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা ফন্ট অ্যাড করার জন্য যে কাজটি করবেন, এখানে এই আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা ফন্ট অপশানে ক্লিক করবেন। তো ফন্ট অপশানে ক্লিক করলে কিন্তু এখানে কয়েকটি ইংরেজি ফন্ট আপনারা এখানে পেয়ে যাবেন একদম ফ্রিতে। তো আপনাদের বাংলা ফন্ট অ্যাড করার জন্য যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন মাই ফন্ট নামে একটা অপশান, এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন নো ডিলিটেড, মানে এখানে কিন্তু বর্তমানে ফন্ট অ্যাড করা যাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, আপনারা সর্বপ্রথম অ্যাপসটিতে প্রবেশ করার আগে আপনারা এই অ্যাপসের উপর চেপে ধরবেন। এরপর সিম্পলি অ্যাপ ইনফরমেশন এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা স্টোরেজ ইউজ এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর সিম্পলি আপনারা এখান থেকে ডাটা ক্লিয়ার করে দিবেন। তো আমি ডাটা ক্লিয়ার করে দিচ্ছি। এরপর সিম্পলি আমি এখান থেকে আবার অ্যাপসটি ওপেন করলাম। এরপর এখান থেকে আমি অ্যালাউ বাটনে ক্লিক করলাম। এরপর সিম্পলি আমি চলে আসলাম এই আইকনে। এখান থেকে আমি চলে আসলাম এই ফন্ট অপশানে। এরপর সিম্পলি মাই ফন্টস এখানে ক্লিক করলাম এবং এখানে দেখতে পাচ্ছেন টি প্লাস আইকন দেওয়া আছে এখানে একটা, আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারি শো করবে, অর্থাৎ আপনাদের ফাইল ম্যানেজার শো করবে। তো এখন আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ডাইরেক্ট আপনাদের ফোন মেমোরিতে চলে যাবেন। তো আমি আমার ফোন মেমোরিতে চলে আসলাম। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এবং এখানে কীভাবে আপনারা ফন্ট ডাউনলোড করবেন সে বিষয়ে কিন্তু আমি একটু পরে আপনাদের বলে দিচ্ছি। তো আমি অলরেডি একটি ফন্ট ডাউনলোড করেছি, চিরকুট, এখানে ক্লিক করলাম এবং এখান থেকে আমি ইউনিকোড সিলেক্ট করলাম। এরপর সিম্পলি আমি এখান থেকে এই দুটো মার্ক করলাম এবং উপরে সিলেক্ট অপশানে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন মাত্র এক ক্লিকে কিন্তু এখানে কিন্তু ফন্টটি চলে আসলো। আমি এখান থেকে একটা রাখবো এবং একটা ডিলিট করে দিলাম। এরপর সিম্পলি আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি এখানে কিছু লিখবো। তো আমি লিখলাম আমার, এরপর ওকেতে ক্লিক করে দিলাম। এরপর সিম্পলি আমি এটা একটু টেনে বড় করে নিব এবং অবশ্যই আপনার ডিজাইন করার ক্ষেত্রে এখান থেকে পেন্ডিং অপশান ব্যবহার করবেন। এই দুইটা আপনারা একটু বাড়াই দিবেন, এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের লেখাটা কেটে যাবে না। এরপর ফন্ট অপশানে চলে আসলাম, মাই ফন্টে ক্লিক করে আমি একটু আগে যে ফন্টটি অ্যাড করলাম এখানে আমি সিলেক্ট করে দিলাম। এরপর সিম্পলি ওকেতে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ফন্টটা কিন্তু আমার সামনে চলে আসলো। আমি একটু ফন্টের কালারটা চেঞ্জ করে দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন ফন্টটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে।
তো এরপর আপনাদের যদি কোনো প্রকার সমস্যা হয়, আপনাদের ফন্ট যদি অ্যাড না হয়, তাহলে আপনারা অবশ্যই আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দুইটি একদম প্রিমিয়াম PixelLab অ্যাপসের মডিফাই ভার্সনের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে আপনারা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা কীভাবে বাংলা ফন্ট অ্যাড করবেন সেক্ষেত্রে যে কাজটি করবেন, চলে আসবেন ক্রোম ব্রাউজারে। তো এখানে আসার পর আপনারা যে কাজটি করবেন, আপনারা যদি মডিফাই ফন্ট চান, এক কথায় অনেক ডিজাইন আকর্ষণীয় ফন্ট চান, তাহলে কিন্তু আপনাদের লিখতে হবে ফন্ট লিপি। তো এইটা সার্চ করলে আপনাদের সামনে কিন্তু একটি ওয়েবসাইট চলে আসবে। আপনারা এখানে খুব সহজেই অসংখ্য ধরনের সুন্দর সুন্দর এবং আকর্ষণীয় প্রিমিয়াম ফন্ট একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো আমি যদি এখানে ফ্রি বাংলা ফন্ট এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। আমরা একটু নিচে আসি, নিচে আসলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কী কী ফন্ট পাবেন, সবগুলো কিন্তু মডিফাই ফন্ট। আমি এখানে একটু আপনাদের দেখানোর জন্য এখানে একটু লিখে দিচ্ছি। আচ্ছা, আমি আমার নাম লিখলাম, এরপর সিমটা সাইজটা আমি একটু বেড়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন কোন ফন্ট কেমন লাগবে দেখতে, এখানে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত দেখতে পাচ্ছেন। সবগুলো কিন্তু মডিফাই ফন্ট, এগুলোতে ডিজাইন করলে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর এবং আকর্ষণীয় লাগবে আপনাদের দেখতে। এখানে কিন্তু নর্মাল ফন্টও রয়েছে, আপনারা চাইলে কিন্তু এই ওয়েবসাইট থেকে ফন্ট কিনতেও পারবেন বিকাশ বা নগদের মাধ্যমে। তো এখান থেকে ফন্ট ডাউনলোড করার জন্য যে কাজটি করবেন, আপনার ডাউনলোড অপশানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। সিম্পলি আপনারা একটু নিচে আসবেন এবং ডাউনলোড অপশানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে আপনার সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 15 সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো আমরা 15 সেকেন্ড অপেক্ষা করি। এখানে 15 সেকেন্ড অপেক্ষা করার পর আপনারা ডাউনলোড অপশানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনাদের এখানে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনারা এটা কীভাবে ব্যবহার করবেন সেজন্য চলে আসবেন আপনাদের ফাইল ম্যানেজারে। এখান থেকে আপনারা ডাউনলোড ফোল্ডারটি খুঁজে বের করবেন। তো আমি এখান থেকে ডাউনলোড ফোল্ডারটি খুঁজে বের করব আপনাদের দেখানোর জন্য। তো আমি খুঁজে বের করলাম এবং এখানে আপনারা যে ফন্টটি ডাউনলোড করেছেন এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। তো আমি এখান থেকে খুঁজে বের করলাম। এরপর সিম্পলি আপনারা এর উপর একটা ক্লিক করবেন। এরপর ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। আপনারা জাস্ট এক্সট্রাক্ট ফাইল এখানে একটা ক্লিক করবেন। এরপর সিম্পলি আপনারা এডিট অপশানে ক্লিক করে আপনারা চাইলে যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করতে পারেন, বা আপনারা চাইলে কিন্তু ডাইরেক্ট আপনাদের ফাইল ম্যানেজারও এটা পেস্ট করে দিতে পারেন। তো আমি ডাইরেক্ট ফাইল ম্যানেজার সিলেক্ট করলাম। এরপর এক্সট্রাক্ট হেয়ার এখানে একটা ক্লিক করে দিলাম। এরপর সিম্পলি ওকেতে ক্লিক করে দিলাম। তো আমার এখানে যেহেতু একটি ফন্ট একবার আমি এটা ডাউনলোড করেছি সেজন্য আমার এখানে এরকম দেখাচ্ছে। তো আমি এখান থেকে কিছু চেঞ্জ করে দিলাম নাম, এরপর ওকেতে ক্লিক করে দিলাম। তো খুব সহজে কিন্তু এখান থেকে আপনাদের ফন্টটা একদম সিলেক্ট হয়ে যাবে। তো এখন আপনারা যে কাজটি করবেন, এটাকে অ্যাড করার জন্য আবার চলে আসবেন PixelLab অ্যাপসে। তো আমি PixelLab অ্যাপসে চলে আসলাম। এরপর সিম্পলি এখান থেকে আমি এই আইকন সিলেক্ট করলাম, ফন্ট অপশান, এবং এই মাই ফন্টে ক্লিক করলাম। এরপর জাস্ট আপনারা এই প্লাস আইকনে ক্লিক করবেন। এখান থেকে খুব সহজে আপনারা চলে আসবেন ফাইল ম্যানেজারে। এরপর আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু ফন্টটি শো করবে। তো আমি একটু নিচে আসি, এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফন্টে চলে আসছে। এরপর জাস্ট আপনারা এর উপর ক্লিক করবেন, এখান থেকে ইউনিকোড সিলেক্ট করবেন। এরপর এখান থেকে আপনারা যে কোনো দুইটা সিলেক্ট করবেন। এরপর সিলেক্ট অপশনে ক্লিক করলে খুব সহজে কিন্তু আপনাদের ফন্টটা চলে আসবে। তো এভাবে কিন্তু আপনারা যে কোনো ফন্ট আপনারা খুব সহজে এরকম করে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন।